শুনো শুনো কন্যা, একবার একটিবার কইয়া কথা পরাণ জুড়াও। বাড়ি ঘর সেইটা ঠাকুর আইলো কন্যার লাগি, কইনা ফুলে মারিয়া রে থাকিব কি লইয়া কন্যা, থাকিব কি লইয়া। শোনো মানকা ভাই, দেশে ফিরা মোর আর কোনো কার্য নাই। আমি নার ফিরিব আপনার ভবনে। তোমরা তোমরা সব যাও, যাও কিছু বল, যাও কিছু বলতে। আমি আমি থাকিবাম বনে বনে। যাও যাও।
উঠো উঠো মহুয়া, আর কত নিদ্রা যাও। আমি নাকি পালং সই, একবার ফিরে তাকাও, একবার ফিরে তাকাও।
ও তারা এক মরণে, ও তারা এক মরণে, তুই মরে সই গো এমন মরে কয়জনা দিলাম না। এমন ভবে নো দিতে সইব দিলাম না। প্রেম কইরাছে ইউসুফ নবী, তার প্রেমের লেখা বিবি গো। প্রেম কইরাছে ইউসুফ নবী, তার প্রেমের লেখা বিবি গো। তারা এক মরণে দুইজন মরে সই গো এক মরণে, দুইজন মরে সই গো এমন মরে কয়জনা দূর দিলাম না। দিলাম না, দিলাম না।
এতক্ষণ আমরা দেখলাম বহরমপুর থিয়েটার শূন্য প্রযোজনা মহুয়া সুন্দরীর পালা। ময়মনসিংহ গীতিকা আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে উপস্থাপন হয়েছে। আমরা সবসময় তা উপভোগ করেছি এবং আজকের মতন আজও একই রকম ভাবেই তা উপভোগ করেছি। ওদের জন্য একটা জোরে হাততালি আরেকবার হয়েছে।
পরিচালক সুদীপ্ত মণ্ডল, আমরা তার হাতে নাট্য একাডেমির উৎসব স্মারক তুলে দেব, পুষ্পস্তবক তুলে দেব। আমি বর্ষিয়ান নাট্যকর্মী তপন চট্টোপাধ্যায়কে মঞ্চে আহ্বান করছি পরিচালক সুদীপ্ত মণ্ডলের হাতে। পরিচালক সুদীপ্ত মণ্ডলকে অনুরোধ করব দু চার কথা বলতে, যদি বলার থাকে, এবং অবশ্যই এই নাটকের সমস্ত অভিনেতা এবং কলাকুশলী যারা রয়েছেন ব্যাক স্টেজ ফ্রন্ট স্টেজ দুটোই, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে।
ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের নাট্য প্রযোজনাটি দেখার জন্য। আমি প্রথমেই সবার পরিচয় করিয়ে দিতে চাইছি। সবাই একে একে সবার নামগুলো বলো।
আরেকবার বলছি, পরিতোষ মৃধা, কৃষ্ণ মজুমদার,
শঙ্খদীপ চক্রবর্তী,
পরিমল মণ্ডল,
সুচিস্মিতা রায়, দেবলীনা রায়,
দেবদাস চক্রবর্তী, সৌমিক মজুমদার,
সুগত ঘোষ,
অন্তরা মুখার্জি,
তথাগত চক্রবর্তী,
সহেলি হালদার,
মুশফিক আকন্দ,
বিক্রম সূত্রধর,
সুস্মিতা সর্দার, শিল্পী পাল,
শোভনদেব মণ্ডল।
হ্যাঁ, আলোতে আছে বিশ্বজিৎ, আর এই নাটকের আলো ডিজাইন করেছে ধনপতি মণ্ডল, আবহ আলোক প্রক্ষেপণ বিশ্বজিৎ হাজরা, এবং তার সঙ্গে আরো এক বিশ্বজিৎ আছে তিনি। আর আমাদের এই নাটকের আবহ করেছে শোভন, এবং তার সৃজনে থেকেছে পরিতোষ দা, শিম্পি কণ্ঠে ছিল এবং কৃষ্ণ বাঁশিতে ছিল তারা। আর এই নাটকের মেকআপের এবং কস্টিউমের কাজ করেছে দেবলীনা, কস্টিউমের মেকআপের দেবাশিস দা। দেবাশিস দা এসো। হ্যাঁ, দেবাশিস দা সবার মেকআপ করেছে। আর এইটুকুই। আর প্রথমেই আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ নাট্য একাডেমিকে যে আমাদেরকে এই নাটকটি এখানে উপস্থাপন করবার করতে দেওয়ার জন্য, এবং আমাদেরকে এখানে আসার পর বিশেষভাবে সহযোগিতা করেছে সাধনবাবু, তিনি আমাদের হেল্প করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। এবং এই হলের যে কর্তৃপক্ষ যারা লাইটে সাউন্ডে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ, তারা কাজটির সঙ্গে আমাদের তৈরি করতে অনেক সাহায্য করেছে। আপনারা আসুন, একটু আসলে আমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এই দাদারা, হ্যাঁ হ্যাঁ এসো এসো। আর হ্যাঁ হ্যাঁ বিশ্ব বিশ্ব ছোট বিশ্ব,
একটা নাট্য উৎসবের পেছনে এনারা না থাকলে খুব মুশকিল হয়ে যেত।
হ্যাঁ।
তাদের জন্য।
আর সর্বোপরি আপনাদের জন্য একটা হাততালি, মানে আপনারা না থাকলে এই উৎসব সফল হবে না, তাই আগামী দিনেও আসুন, আপনার নাটক দেখুন, আশা করি ভালো লাগবে। আর আরেকটা বিষয় যে এই দলটি আমার বহরমপুরের নামে আছে, কিন্তু আমরা সবাই কাজ করি কলকাতায়, সবাই এখানে যতজন আছে সবাই কলকাতা থেকেই এসেছি এবং দলের কাজ কলকাতাতেই হয়। আর আরেকটা কথা যেটা এটা আমার ব্যক্তিগত, সেটা হচ্ছে এই দলের পেছনে আমার বাবা।